আসসালামু আলাইকুম গাইস, আর নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। হাতে আছে আমার DJI mini 3। আজকে এই DJI mini 3 একদম আকাশে মেঘের উপরে পাঠাবো। আজকে আমরা দেখব মেঘের উপরে ভিউটা কেমন দেখা যায়। এই DJI-র মাধ্যমে আমরা মেঘ দেখবো আজকে আকাশে। তবে আমাদের সাথে থাকেন, আমরা এখন পাঠাচ্ছি। আজকে কিন্তু আকাশের ভিউটা দেখেন একদম অনেক সুন্দর, পুরো আকাশ একদম মেঘ কিন্তু অনেক সুন্দর আজকে। দেখা যাক কি হয়। ওয়াও, আমি এখন পাঠিয়ে দিব আকাশে। ইয়া, আমার drone কিন্তু এখন 49-50 মিটার উপরে আছে। দেখা যাক কত মিটার উপরে উঠতে পারে সর্বোচ্চ, আমি দেখবো এটা আজকে। হ্যাঁ, ওয়াও, অসাধারণ আমাদের গ্রামের ভিউটাও আর আকাশের ভিউটা দেখবো কত সুন্দর দেখা যায়।
তো গাইস, আজকে কিন্তু আকাশে মেঘ একটু বেশি দেখা যাচ্ছে, আর যার কারণে অন্ধকার দেখা যাচ্ছে। আর যদি মেঘ কম থাকতো তাহলে কিন্তু ভিডিওটা আরও অনেক ভালো হতো, সবচেয়ে বেটার হতো। তো আমরা দেখতে থাকি আসলে আমাদের ড্রোনটি কত উপরে যায়। এই দেখতে পাচ্ছেন আকাশে কত মেঘ জমে আছে।
হ্যাঁ, ঘন অন্ধকার দেখাচ্ছে যেহেতু মেঘের ভিতরে ঢুকে যাচ্ছে। আমার drone কিন্তু এখন 100-200 মিটার উঠে গেছে। আমার এটা সর্বোচ্চ দেওয়া আছে 500 মিটার। আর দেখা যায় কতটুকু উঠতে পারে। হ্যাঁ, আমি কিন্তু drone দেখতে পারতেছি না, একদম মেঘের ভিতরে ঢুকে গেছে। আকাশে কিন্তু প্রচুর মেঘ দেখতে পাচ্ছেন, প্রচুর মেঘ। ওয়াও, অসাধারণ অসাধারণ। হয়তো মেঘের কারণে একদম অন্ধকার দেখা যাচ্ছে। এখন কিন্তু প্রায় মেঘের ভিতর ঢুকে গেছে। আর যেহেতু 300 মিটার হয়ে গেছে, দেখা যাক এখন একদম মেঘের ভিতর আছে। আমার ড্রোনটি কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আকাশে কি পরিমাণ মেঘ, আর খান্ডা খান্ডা মেঘ দেখা যাচ্ছে। আমার drone কিন্তু এখন প্রায় 400 মিটারের কাছাকাছি, আর এখন আছে মেঘের ভিতরে, একদম মেঘের ভিতর কিন্তু ঢুকে গেছে।
Drone কিন্তু দেখা যাচ্ছে না, আমি চতুর্দিকে একটু ঘুরাই দেখি কি অবস্থা আকাশের। ব্যাটারি কিন্তু আছে 83%। দেখতে পাচ্ছেন drone কিন্তু একদম মেঘের ভিতরে। মেঘের কারণে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না।
Max altitude reached.
আচ্ছা যাই হোক, এটার সর্বোচ্চ উপরে উঠতে পারে আপনার 500 মিটার ম্যাক্স অ্যাটিটিউড বলে দিয়েছে আমাকে। আমি এখন দেখব মেঘগুলো আসলে কেমন দেখা যায়। হ্যাঁ দেখতে পাচ্ছেন একদম কিন্তু গোলা হয়ে গেছে, আর আমার ড্রোনটি এখন মেঘের ভিতরে আছে। যেহেতু এটা 500 মিটার সর্বোচ্চ উঠতে পারে, হ্যাঁ, যার কারণে কিন্তু দেখ নিচের দিকে তেমনটা দেখা যাচ্ছে না, একদম গোলাটে, কারণ drone এখন মেঘের ভিতর। আকাশে কিন্তু প্রচুর মেঘ, শুধু মেঘ আর মেঘ। হ্যাঁ কিছু কিছু মেঘের খানা দেখা যাচ্ছে। আর যেহেতু এখন আকাশে মেঘটা একটু বেশি, ওটা হচ্ছে সূর্য, এই মেঘ।
তো গাইস, আমার drone দেখতে দেখতে কিন্তু সেই মেঘের ভিতরে ঢুকে গেছে। এখন দেখতে পাচ্ছেন সব অন্ধকার দেখাচ্ছে। আমার এই DJI mini 3 সর্বোচ্চ 500 মিটার উপরে উঠতে পারে। আপনারা জানেন অন্যান্য যে ড্রোনগুলো আছে DJI Air 3S, এগুলো কিন্তু 1000 মিটার উপরে উঠতে পারে। তো যাই হোক, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করলাম। এর উপরে আর উঠতে পারবে না DJI mini 3। অনেক সুন্দর একটি ভিউ দেখতে পাচ্ছি আমরা, সব পুরো আকাশটাই অন্ধকার, যেহেতু প্রচুর মেঘ, মেঘের ভিতরে আমার ড্রোনটি আছে এখন। নিচের দিকে দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে না। আমাদের গ্রামটা কিন্তু একদম গুগল ম্যাপের মতো দেখাচ্ছে। পুরো মেঘের উপরে কিন্তু আমার ড্রোনটি আছে, মেঘের ভিতরে। অসাধারণ একটি পরিবেশ, ওয়াও ওয়াও। যাই হোক, আমার ড্রোনটি এখন নামাতে হবে, যেহেতু বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে আর ভিজেও যেতে পারে, যার কারণে আমার ড্রোনটি কি নামাতে হবে। দেখেন চতুর্দিকে কত সুন্দর একটি পরিবেশ, শুধু মেঘ আর মেঘ। আমার ড্রোনটি এখন মেঘের ভিতরে, আমার ড্রোনটি এখন নামাতে হবে। যাই হোক, দেখে থাকেন, দেখেন।
যাই হোক, আমরা এখন নিচে নামিয়ে দিই। আমরা ড্রোনটা নিচে নেমে আনতেছি। আমার drone কিন্তু এখনও 22 মিনিট 11 সেকেন্ড উঠবে।
এই হচ্ছে আমাদের পৃথিবী। আর দেখেন আকাশের অবস্থা, মেঘ। আজকে আকাশে একটু মেঘটাই বেশি, যার কারণে আসলে ভিডিওটা এতটা ভালো হলো না। তবে আরেকদিন আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার ড্রোনটা কিন্তু নেমে আসতেছে। আমার কিন্তু এখনও 73% চার্জ রয়েছে ব্যাটারিতে। যদি আকাশে মেঘ খণ্ড খণ্ড থাকতো তাহলে অনেক ভালো দেখা যেত। যেহেতু এখন মেঘ কিন্তু একদম পুরো আকাশটাই ছেয়ে গেছে, যার কারণে এতটা ভালো দেখা যাচ্ছে না। এই হচ্ছে মেঘের অবস্থা আকাশে। যাই হোক, এর চেয়ে ভালো একদিন ভিডিও দেবো আপনাদের, পুরো মেঘের ভিডিও। যেহেতু আজকে মেঘটা একটু বেশি আকাশে, যার কারণে আসলে ভিডিওটা কিন্তু ভালো হলো না। আমার ড্রোনটা কিন্তু নেমে আসতেছে। হ্যাঁ, ড্রোনটার সাউন্ড আমি পাচ্ছি এখন। আর এই হচ্ছে আমাদের গ্রাম, ওয়া অসাধারণ। আমাদের স্কুলটাও দেখা যাচ্ছে এখান থেকে, আমাদের কচুয়া বাজার। মাঝে মাঝে কিন্তু ডিসকানেক্ট হয়ে যায়, কারণ যেহেতু জিপিএসের সমস্যা হয়। এই হচ্ছে আকাশের অবস্থা। আজকে একটু মেঘটাই বেশি, যার কারণে গোলাটা দেখা যাচ্ছে। আমার drone কিন্তু এখনও আরও 20 মিনিট উড়বে। প্রায় আমার ড্রোনটি কাছাকাছি চলে আসছে। তো গাইস, আমার drone কিন্তু প্রায় আমার হাতের কাছে চলে আসছে। এই আমার বাড়িটা দেখা যাচ্ছে। এই হচ্ছে আমার drone চলে আসছে কিন্তু আমার হাতের কাছে। ওয়াও, ওকে কিন্তু একদম মেঘের বাড়ি দিয়ে ঘুরিয়ে আনলাম, একদম মেঘের ভিতরে পাঠিয়ে দিয়েছিলাম।